ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক এলজিআরডি মন্ত্রী তাজুল ইসলাম সহ পনেরো জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। মঙ্গলবার ছয় মে দুপুরে কুমিল্লার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আট নং আমলি আদালতের বিচারক ফারহানা সুলতানা এই গ্রেফতারি পরোয়ানা জারি করেন। বাদী পক্ষের আইনজীবী অ্যাডভোকেট কাইমুল হক রিঙ্কু আকাশ টিভিকে এই তথ্য নিশ্চিত করেছেন। গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া অন্য আসামিদের মধ্যে রয়েছে এলজিআরডি মন্ত্রীর শ্যালক ও লাকসাম উপজেলা ভাইস চেয়ারম্যান মহব্বত আলী, লাকসাম পৌর মেয়র অধ্যাপক আবুল খায়ের, কাউন্সিলর মোহাম্মদ উল্লাহ, বিপুলাসার ইউনিয়ন পরিষদের chairman Iqbal Mahmud, Gobindapur union chairman Nizam Uddin Shamim, Kandirpar union chairman Omar Faruk, councillor Khalilur Rahman, Manoharganj উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ও মন্ত্রীর ভাতিজা আমিরুল ইসলাম, তাজুলের উন্নয়ন সমন্বয়কারী কামাল হোসেন, জাহাঙ্গীর আলম, আজকরা ইউনিয়ন চেয়ারম্যান নজরুল ইসলাম, রুহুল আমিন, আব্দুল কাদের শাহিন ও কাউসার আহমেদ। আদালত সূত্র জানায়, এর আগে দু হাজার চব্বিশ এর তিনই আগস্ট রাতে লাকসাম পৌরসভার নসরতপুর এলাকার বাইপাস মার্কেটের সামনে রাস্তার ওপর ও একই মাসের আঠারোই আগস্ট রোববার রাতে বসতবাড়িতে চাঁদা দাবি, হামলা, ভাঙচুর, লুটপাট ও পরিবারসহ হত্যার চেষ্টার ঘটনার অভিযোগে সাবেক মন্ত্রী তাজুল ইসলাম সহ পনেরো জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও নব্বই জনের বিরুদ্ধে চব্বিশের সাতাশে আগস্ট কুমিল্লার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আট নং আমলি আদালতে অভিযোগ দাখিল করেন উপজেলার নসরতপুর গ্রামের মৃত হোসেন আলীর ছেলে এবং লাকসাম পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ও দিনকাল পত্রিকার লাকসাম প্রতিনিধি মনির হোসেন। বিচারক সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দিদারুল ইসলাম অভিযোগ আমলে নিয়ে তদন্তপূর্বক প্রতিবেদন দাখিলের জন্য লাকসাম থানা ভারপ্রাপ্ত কর্মকর্তাকে নির্দেশ দিয়েছেন। লাকসাম থানা পুলিশ তদন্ত শেষে আদালতে প্রতিবেদন দাখিল করলে ঘটনার সত্যতা পাওয়ায় মঙ্গলবার দুপুরে আদালতের বিচারক ফারহানা সুলতানা সাবেক এলজিআরডি মন্ত্রী তাজুল ইসলাম সহ পনেরো আসামির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন।